আর কি সমস্যা?
শুইলে পিঠের ভেতরে চাকটা নিচে ব্যথা করে বেশি।
কারণ বেশি সমস্যা হচ্ছে ফেটে আপনার ওই যে চাক চাক থাকে বলতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, চাক চাকে না, চাক ধরে থাকে এরা বলে সমস্যা।
যাও ভাত খাবা চাবাইয়া, ভাত খাওয়ার মাঝখানে কোনো পানি খেও না। যাও প্রেশার ওষুধ খাওনি?
প্রেশার ওষুধ খাই কিন্তু তবু প্রেশার কমে না, লাগে প্রেশার না পাইলে বেশি থাকে।
ধরে না, প্রেশার তো বেশি দেয়।
কিন্তু প্রেশারেও শান্তি লাগে, চোখ মুখে দিয়ে পানি বার হয়, চোখ মুখ বার ওজন জ্বালা হওয়া করে।
যাও ওই খালার সিরাপটা বদলাই দিই একটু।
এমনি ওষুধ খাইলে কমলে আর আইন লাগতো না, না কমলে আইতাম।
পরীক্ষা পরীক্ষা নিরীক্ষা না করলে আমরা খামো কি এটা?
অন বাটাত খাইলে একটা বাটাতে ডুবে খাইলে পেটটা উদা উজুল লাগে।
তো আবার আইয়ন
তাইলে আবার আসতে হবে পরের সপ্তাহে।
হ্যাঁ যাও আসো, ধরো বাবা হলো, হাত হাত ধর, হাত ধর, একবার লয়ে যাও।
না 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 না, আমি বলি অল্প দুইটা
আমার টাইমে যে সমস্যাটা মানে
হ্যাঁ
মুখে নিয়ে নাও স্যার, অল্প কয়টা মুখে নিয়ে নেয়
আমি একদিন করছি আমি করছি একদিন করছি মনে।
ধরো তো খাই, ধরো, হ্যাঁ ধরো,
স্যার, আমি বলি অল্প কয়টা মুখে নিয়ে অনেক সমস্যা না, হাতে নিয়ে না না হাতে খারাপ স্যার সেফে নাও
হাতে কাটো না, হাতে ও স্মৃতি হিসেবে নিয়ে যাক, ধরো। আরে তোমার নাই মাইয়া আছে, আমার নয় নাই, ধরো।
নাও না
তুমি নাও,
কেমন দেখ
তুই কিনলে না সেই কমুনি। আরে আবার দিন যাবো কিনে আনতে যাবো এই জন্য। অন কেমন দিলাম, দিছি কেমন একটা ডোজ দিছি করা, আর দিন আনতে হইব এই ডরের দিন আসলা।
মানে আমার টাইম
এটা নিয়ে যান ফ্রিজে রাখেন।
স্যার আমার টাইমে যে সমস্যাটা মানে চিকিৎসাটা পরে করবো আর কি।
বসো,
এখন
ডোজটা কেমন দিছি?
প্রস্রাবে যে সমস্যাটা মানে এটা ইয়ে করতে হয় আর কি,
হ্যাঁ
আর ঘন ঘন প্রস্রাব হয়েছে এটা আর কি, আলতা করছি আর কি, রিপোর্টও আনছি।
ঘন ঘন প্রস্রাব, এখন কি ওষুধ দিয়ে দেবো?
হ্যাঁ ওষুধ দিয়ে এই রিপোর্ট
আচ্ছা এই সাত
একটু কষ্ট করে যদি আলতাটা দেখতেন। রিপোর্ট আর এই প্রস্রাব টেস্ট রক্ত টেস্ট এগুলো এখান থেকে করে নিয়েছে।
ওর দেখছি, ওর দেখছি, প্রস্রাবটাই ঘন ঘন হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ এখন
বিয়ে শাদী তো করো নাই, এই যেগুলো বিয়ে শাদী পরের ওষুধ এগুলো।
বিদেশি না তো তুমি বহুত কত
এই মাল কম তো আর কোনো কথা আছে?
আরে আর মানে
কয়জন আছে আর?
হ্যাঁ গেছে তো অনহন দুজন আছে
আমার কাশি আছে,
কত জনের সিরিয়াল নিছে?
20 জন 85
কাশির সাথে হালকা কফ আসে আর কি।
থাকবো যাও, ফিয়া মানিল্লা।
তাহলে আর কোনো পরীক্ষা লাগবে যে ওষুধ দিলে?
না না না, পরীক্ষা দিয়েছিলাম তুই তো করলা না।
আমার কাছে টাকাটা কম আছে, দূর থেকে আসছি তো।
আর আর
আর স্যার ওই অন্ডকোষের ভিতরে করছে, ওই ভিতরে বলছে না রগ রগ মোটা মোটা রগ, আর ব্যথা করে আর ওটা বলতে ভুলে গেছি।
লাগাই দেন ভাই। ঠিক আছে
মানে টাকা শর্ট আছে, 300 টাকা বলছে আর কি, তো আমার কাছে 1000 টাকা আছে।
এই বৈষম্য বিরোধী
1000 টাকা দিয়া তুমি যে মোটামুটি সাদা কালো মাইয়াও নেও, সাদা কালো মাইয়া নেও, হোটেলে খাইতে পাও, হবে না?
হ্যাঁ। না স্যার, আমি কইতে পারতাম না তো, ধরতে নিয়েছি।
হবে হবে হবে। আপনি হাসেন কি কথা না? আমি কি ফালতু কথা বলছি?
না স্যার।
আর পরীক্ষা নিরীক্ষা তো পরের হিসাবে যন্ত্রপাতিতে করবে। আমি ওষুধ আপাতত দিয়ে দিলাম, আর মাস্টারি করা যাবো না,
না আচ্ছা,
বা বুঝছো নি?
1000 টাকা আছে, মানে টেস্ট মানে 1500 টাকা বলছে, তাহলে টেস্টগুলো করে নিতাম, মানে আমি কালকে ঢাকা চলে যাব।
মানবে না ওরা, এত কম মানবে। আমি হয়তো এটা কমাইতে পারি, এটা দিছি, দেখো চেষ্টা করে দেখো তো, যাও কি সমস্যা লাগে কত।
এগুলো কি ওষুধ দিয়ে গেছেন?
ঢাকা শোনো না, এখন দেয়নি, অর্ধেক দিছি। ঢাকায় একটা টেস্ট করতে 2000 টাকা নেই টেস্টোস্টেরন। আমি যেখানে বসি, বাঙালি তো এটা বোঝে না, ওইখানে 2000 টাকা নেই, একটাই নেই।
আর আচ্ছা।
বলো
স্যার আমার ঘন ঘন প্রস্রাব হয়।
রুগীকে, তোমার নাম কি?
রোগী আমি। আমার নাম নিপু।
নিপু। ভালো নাম কি?
ভালো নাম এই আমার বোনের
নিপু
নিপু মেয়ে মানুষের নাম হয় না?
নাম নিপা, এই নিপু রাখছে আমারে।
নিপু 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 অনেক সময় ছেলেদের নাম নিপু নাকি মেয়েদের মনে হয়।
ক কি সমস্যা?
স্যার আমার ঘন ঘন প্রস্রাব হয়, প্রস্রাব আটকে আসে।
ঘন ঘন প্রস্রাব হয়। আর আর
বৈষম্য বিরোধী
আর প্রস্রাবের জায়গায় লাগে যে কিছু একটা আছে এরকম অনুভব।
প্রস্রাবে কিছু আছে মনে হয়। কোন খাবার কেন খাবেন শাওন সাহেব?
নাই।
সিটিংটা ডাক দে। হ্যাঁ সিটিং ডাক দে, ডাক দে, সিটিং ডাক দে। বিয়া শাদী করছো?
আর হাতে জি জি
বউ আছে? টাইমিং আছে ঠিক মতো?
আছে মোটামুটি।
না কথা লজ্জা করো না, গোপন করো না। ডাক্তারের কাছে শুধু গোপন করে দরকার নেই।
স্যার আমি বিয়ে করছি 12 বছর, 12 বছর হয়েছে
এটা ধরে না, ধরে না। হ্যাঁ হ্যাঁ। পরে এখন মূল সমস্যা কি?
মোটামুটি।
প্রস্রাব।
হ্যাঁ প্রস্রাবই।
কি কাজ করো?
আমি গরুর ব্যবসা করি স্যার, চাঁদপুরে শহর মধ্যে।
কোন জায়গায়? ভাই এটার মতো সিটিং ব্যবসা আর নাই,
না আমরা ছোট গরুর ব্যবসা করি।
এটা তো অরিজিনাল দিলে।
যারা দুধের গায়ের ব্যবসা করে এরা মিছা কথা বলতে হয়, আমরা বলতে হয় না।
এটা চুরি করে
মানে তুমি কি আমার গরু দিতে পারবা?
অবশ্যই।
একটা গরু কিনে দেই সবুজ রে, ও পালুক।
আমি চৌধুরী এখানে নিয়ে আনতা বাইক খালি হবে
হ্যাঁ গাই গরু। আচ্ছা এখানে গাই গরু পালার মতো জায়গা কারো কাছে আসেনি?
জায়গা
আমি টাকা দেবো আর দুধ খামো।
এটাই তো।
আছেন এরকম কেউ আছে নাকি?
আচ্ছা কথা বলতে হবে তাহলে
গরু আর দুধ হঠাৎ 3 মাস পরে স্যার গরু তো চুরি হয়ে গেছে রাতের বেলা, হোদা নিজে কাম সারিয়ে গেছে।
রাস্তা খুলে না দিয়ে
আছেন এরকম মানুষ নাই?
জি আছে।
হ্যাঁ বাবিরে রেখে গেছে যে তোর বাবির একটু বাস স্ট্যান্ডে দেখি আয় যে বাবিও নাই হ্যাঁ নাই।
আছে স্যার, আপনার কথা সব সত্য। আর ভিডিও দেখি।
আর কি সমস্যা কও?
স্যার এই সাইডে কালকে অনেক প্রচুর পরিমাণ ব্যথা করছে।
ব্যথা করছে।
হুম।
তুমি মূল প্রবলেম কি নিয়ে এসে কত একটু উনি?
আমার মূল প্রবলেম হয়েছে আপনার এই যে প্রস্রাবে যখন প্রস্রাব করি না, কিছুক্ষণ পর দাঁড়াইলে প্রস্রাব মনে হয় আবার আসে, আর প্রস্রাবটা আটকে আটকে আসে, আর প্রস্রাবের রাস্তায় মনে হয় কি একটা বাজে বাজে লাগে, মাঝে মাঝে কামড়।
হুম হুম
তো ক্লিয়ার হয়।
প্রস্রাব ক্লিয়ার হয় কম।
আটকে আটকে আছে।
এটা স্যার আমার বিয়ের আগে এরকম ছিল ছোটবেলায়, বিয়ের পরে মোটামুটি 8 বছরের মতো পুরা ক্লিয়ার ছিল।
আর কোনো সমস্যা?
আর সমস্যা এই জায়গায় আছে না, ঠান্ডা পানি খেলে হালকা একটু ব্যথা করে।
বুকের একটা এক্সরে করে গেল। যাও আরো সামনে আসেন, দুলাভাইয়ের সামনে আসেন। হিসে কেন? মাই গড, আমার সামনে আয়।
খালি বুকের একটা 100 গ্রাম স্যার। স্যার।
দিছি না, আল্ট্রাসাউন্ড দিছি, প্রস্রাব দিছি। হ্যাঁ মানে দিন কি সমস্যা?
ভাই আমি সকালবেলা মনে করেন কিছু খাওয়া দাওয়া করলে
কিন্তু নেও, একবার নিয়ে যাও, বেশি করে নাও, বেশি করে যাও। হ্যাঁ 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 ঠিক আছে, যাও।
সকালে আর কি কিছু খাইতে পারি না, কিছু খাইলে আর কি বমি আহে। আর হ্যাঁ, খাইলে বমি আহে আর কাশ আহে, বুঝছেন?
খাইলে বমি হয়? হ্যাঁ হ্যাঁ, সকালবেলা এটা সেফ হয়।
অতিরিক্ত কাশ আর সেপ আহে, প্রচুর সেপ আহে।
হ্যাঁ, আর তালা আর
কিছু খাওয়ার পেটে একেবারে মনে করেন খালি সেপায়, অতিরিক্ত সেপায়, বমি বমি ভাব।
আর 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 আর
আর এলো মূলত আমি এখন আমি বিয়ে করি নাই, আমি বিদেশে থাকি ভাই, যে ইনশাল্লাহ বিয়ে করব।
কি কাজ করো? কি কাজ করো? বিয়া করবা এবার নিয়ত করছো? আল্লাহ কবুল। সবাই আমিন বলেন।
আমিন সুম্মা আমিন।
মানে এর 35 বছর বয়স যখন ঘুম ভাঙছে, তার ঘুমটা ভাঙছে, এখন বিয়া করা।
কি করা ভাই, মধ্যবিত্ত ফ্যামিলির এরকম সমস্যা হয় না।
হ্যাঁ মিয়া মধ্যবিত্ত, এখন কি তুমি কি পরিমণি বিয়া করবা?
না ঠিক আছে,
তুমি বিয়া করবা গ্রামের একটা সাধারণ মেয়ে, যে তোমার ভালোবাসা খুঁজবে, টাকা খুঁজবে না।
না ঠিক আছে ভাই, যে কোনো মনে
বাংলাদেশের 90% মেয়ে শুধু স্বামীর ভালোবাসা খোঁজে, আর টিয়া খোঁজে নাই। ওয়ারেন্টি গ্যারান্টি, ওয়ারেন্টি গ্যারান্টি মুখস্থ।
জি।
আমার আব্বা যে বিয়া করছে, কাবির কাগজই নাই।
শরীর খুলছে,
হে মধ্যবিত্ত দেয়া পয়সা বানাই অন বিয়া, অন্তত তুমি বইয়ে তোমার টিয়া দেখবো, তোমার যেত না।
কথা সত্য।
যে মিলে নি পরে পরে কথা কই আমার লাগে মিয়া, কথা সত্য কথা কথা দেবো। 35 বছর বয়স তার বিয়া করে, এখন তো বাচ্চা থাকা 4-5 জন। 10 বছর তো সংসার জীবন হওয়া উচিত ছিল, 25 বছর করলেও।
সমস্যা না, গুগলে তো ডাউনলোড দিয়ে
যাও এটি করা নিয়ে আসো, দৌড় দাও।
আচ্ছা ঠিক আছে।
মনে কষ্ট নিয়েছো কথা বলছি, যাও।
না না না
তারপরে তুমি এখন সময় আছে বিয়া করে ফেলো, তোমার জীবন
ওনাকে দেন।
ইনশাল্লাহ বিয়ে
সুখের হোক তোর হোক, দোয়া রইলো। বলো কি সমস্যা তোলা ভাই? হুজুর কাইফা হেল কিরকম?
যৌন সমস্যা স্যার।
এগুলা খানা হওয়ার বলে তার কাম হয়।
ওরে হ্যাঁ হ্যাঁ, যৌন
আচ্ছা
সমস্যা মানে জি আছে।
বিয়া করছো, বউ আছে, টাইমিং সমস্যা,
জি
স্যার
কি সমস্যা?
স্যার।
ভুলে গেছি আমি। এই ধরেন এই আমার মনে করেন আমার ছিল না আগে, বুঝছেন? আমার এই প্যান্ট পরাতে এই রানের ইয়াতে আপনার এই এগুলো আপনার গরম হইলে মনে করেন এই বাসে।
ঔষধ লেখার সময় আল্লাহর দোয়া লেগে ছবিটা দেখাইও।
সরি আমি ভুলে গেছি।
যাও।
নমস্কার।
শাহ আলম ভাই কি সমস্যা? টাইমিং কম, বিয়া করছো, আর কি সমস্যা?
জি মানে শক্ত হয় না আর কি।
শক্ত হয় না। বিয়ার বয়স কতদিন?
5 বছর।
আলহামদুলিল্লাহ। যাও এই দুইটা টেস্ট করে নিয়ে দূর দূর।
এই যে সামনে কাউন্টার।
আমি আছে না আগে একবার আসছিলাম, সমস্যা ওটা কিছুটা কমপ্লিট হয়েছিল, কিন্তু ওষুধ খাওয়ার পর আবার সেম সমস্যা, একই সমস্যা।
মানে ওর সমস্যাটা কি?
সমস্যা এখন শক্ত হয় না ভালো করে, ওষুধ ১ মাস খাইছি, ১ মাস অনেক ভালো উন্নতি, অনেক ভালোই আছে।
হুম। আর
কিন্তু তারপরের থেকে এখন আবার আগের মতো না, এখন আর কি ওইটা শক্ত হয় না।
শক্ত হয় না আর?
আর এই আমি আবার এই যে অন্য একটা ডাক্তার দেখাইছিলাম সাদা রোগের জন্য।
হ্যাঁ।
ওইটা ওষুধগুলো খাওয়ার পর মাথা সারাদিন ঘুরে, কোনো কিছু ভালো লাগে না।
অথবা সমস্যা, মূল সমস্যা কি? টাইমিং।
টাইমিং ওইটা ক্লিয়ার, এখন আপনি যে ওষুধ দিয়েছেন ওইগুলো খাওয়ার পর ক্লিয়ার হয়ে গেছে, ওইটা সমস্যা নেই, কিন্তু এখন শক্ত হয় না, ওইটা সমস্যা হয়েছে।
জি, আর তো
টাইম মানে খায় না বেশি একটা। আর ওই যে সিমেন্ট টেস্ট দিয়েছিলাম ওইটা আমি করাইছি, এখন রেজাল্ট দেয় না, যে আবার
কবে দিবে?
১-১.৫ ঘন্টা হয়েছে
তো এটা করাই দেখা একসাথে, আমার গেলে ঠিক আছে। হ্যাঁ ম্যাম, দুইবার সময় নষ্ট করলাম।
একবারে একবারে।
তো কি একবার দেবো না? যাও, কি সমস্যা আমজাদ?
স্যার আমার প্রস্রাবের সমস্যা।
প্রস্রাবে কি সমস্যা?
প্রস্রাব ঘন ঘন প্রস্রাব আর কি। আমি জি, আমি স্যার শরীয়তপুরতে আইছি, দুবাই থাকি।
প্রস্রাব? আর
আর লিভারে আমার স্যার সমস্যা আছে, যেমন ওই হেপাটাইটিস বি আমার সাথে আছে আর কি।
সবুজ ডাক দে।
স্যার
প্রস্রাবে কি সমস্যা? সবুজ ডাক দে।
তোর নাই তো,
প্রস্রাব ঘন ঘন প্রস্রাব, ঘন
হ্যাঁ,
তোর নাই
ঘন প্রস্রাব স্যার।
ঘন ঘন প্রস্রাব। আর
না, তোর মনে গেছে ইয়েলা নাই বসি নাই।
হ্যাঁ, সবুজ রকম ম্যানেজারে ফোন দিতে, ম্যানেজারে ডাকতো, ডাক দাও,
আচ্ছা আসলে হ্যাঁ
স্যার আমি আর 2 বছর ডাক্তার দেখাইছিলাম, বুঝলেন স্যার?
নোবার ম্যানেজার ডাক দাও। তো
2 বছর আগে ডাক্তার দেখাইছিলাম স্যার।
অন সমস্যা কি আর? প্রস্রাব ঘন ঘন হয়, ঘন ঘন প্রস্রাব হয় আর কি?
এখন স্যার ঘন ঘন প্রস্রাব, জি। আমার লিভারের সমস্যা আছে স্যার আর কি। ওই হেপাটাইটিস বি আমার সাথে আছে আর কি।
লিভারের সমস্যা আছে আর?
এগুলো আমি ঢাকা দেখাইতাম, মানে আপনার ভিডিও দেখার পরে আমি দুবাই থেকে সরাসরি আপনার নাম্বার হয় না, বহুত ইয়া করে এই জায়গায় আইছি।
মানে এখন এই মুহূর্তে কি জন্য আসছো?
প্রস্রাবের মেন সমস্যা স্যার।
প্রস্রাব ঘন ঘন হয়, কয়বার হয়?
হ্যাঁ জি, বলতো অনেকবার স্যার, খাওয়ার পরে 10 বার বার হয়, মানে পানি খাওয়ার পরে স্যার ঘুমাইতেই না কি
কতবার? কতবার? আর কোনো সমস্যা?
আর এবার স্যার একটু টাইমিং একটু সমস্যা আর কি। টাইম বিবাহ করছি তো
কথা অর্ধেক কত কনা, এটা ভালো লাগলো না ভাই।
না স্যার, আমি তো আপনার ভিডিও দিই, আপনার কোনো ইয়া করি না। আমার লিভারটা স্যার, এটা কি আপনি না সেই স্যার যে স্যার দেখছি আর দেখাই দিব।
এইটুকু আমরা করি, দেখি কি আসে। যাও যাও, লিভারে চর্বি টেস্ট দেখলেই বুঝবো ঘটনাটা কি। সোহাগ বলে এই মুহূর্তে কি সমস্যা?
আমি আগে একবার দেখাইছিলাম।
অহন সমস্যা কি ডাইরেক্ট কবা।
এখন সমস্যা আমার মানে আগে একবার পরীক্ষা করেছে, পাথর পাওয়া গেছিল।
হুম,
এখন ওষুধ এক মাস খাওয়ার পরে এখনো কোমরে ব্যথা করে, কোমর ব্যথা করে। আর বর্তমানে এখন মানে সপ্তাহখানেক যাবৎ মানে আপনার সকালবেলা বমি আসে, দুপুরবেলা বমি আসে, যা খাই তাই বমি করে ফেলা দিই।
কোমর ব্যথা করে, ওষুধ বদলে দিব নাকি?
এরপরে মানে বমি আসে।
বমি আসে না,
আর এখন আমার ওই যে মানে বাইরে যাবো তো 23 তারিখে ফ্লাইট, এই ফ্লাইট হওয়ার পর থেকে মানে আমার মানে নার্ভাস নার্ভাস লাগতেছে, মানে যা খাই সব পেট থেকে বাইরে চলে আসে।
মানে এই 23 তারিখে তুমি বিদেশ চলে যাবা, আজকে হলো 15 তারিখ, আর আছে 7 দিন।
জি। জি, 7 দিনে মানে এই ফ্লাইটের পর থেকে আমার মানে আমি, হ্যাঁ মানে আমি যাই খাই সব মানে পেটে থাকে না, বমি চলে আসে, বমি হয়ে সব ফেলাই দিই।
মানে এই খবর শোনার পর থেকে তোমার খারাপ লাগে কেন?
শরীর দুর্বল হয়ে গেছে, হাঁটতে পারি না।
আই
এবং স্যার হ্যাঁ, মানে অন্যরকম একটা দুর্বল দুর্বল কাজ করতেছে।
মানে ভিতরে অ্যাংজাইটি কাজ করতেছে।
স্যার লিভার কি আলট্রাসোনোগ্রাফ করলে কি লিভার ভালো আছে কিনা দেখা যাবে? আলট্রাসোনোগ্রাফ তাকে একবার করছিলাম, আবার কি পরীক্ষা করে আমি দেখতে চাইতেছি কোনো সমস্যা টমস্যা আছে কিনা, পাথরটার কি অবস্থা সেটা আমি দেখতে চাইতেছি। পরীক্ষা দুইটা করতাম কেন স্যার?
হুম,
একটু ডিসকাউন্ট দেওয়া যাবে?
আমার প্রস্রাবে জ্বালা পোড়া,
দুইবার দেখাইতেছি।
কি সমস্যা বলো?
প্রস্রাবে জ্বালা পোড়া করে আর কি। আর
মামা একবার নে, একবার নিলে তোর সুসুম মরে যাবো। বেশি নে, ডরাস কি লিখে বেটা? এরকম মামা পাবি তুই?
কয়টা ছুটি হইব?
মামা এমনি তোরও আছে আবার।
ইয়ে মা মেয়ে নেই
আমার মামা রাখতে করছে আর হয়
সব তামা তামা হয়ে গেছে।
ডাকে ধান
পেট বইরা মামা রাখতে করছে, পেট বইরা। আমার মামা রাখলাম খাওয়া ইচ্ছা মতো। খাওয়া কি সমস্যা?
আমরা তো সারাদিনে ডাকে
প্রস্রাবে জ্বালা পোড়া করে, তারপর অন্তঃকোষে ঝুলে গেছে আর কি, মানে
প্রস্রাব হবে নি? 4টা আটটা শুরু হইব নি?
হইব, এর আগে হইব।
প্রস্রাবে জ্বালাপোড়া করে। আর
আর মানে অন্তকোষে একটা নিচে না, আর স্বপ্ন দোষ
বিয়া করো নাই? আর কি সমস্যা? অন্ডকোষে কি?
কি
একটা উর্পে একটা নিচে, ডাইন সাইডে একটা নিচে,
হ্যাঁ আঙ্কেল আরেকটা সাথে তার চলে তো ভালো দেখতেছ তো, বিড়ি বেঞ্চ বুঝো নাই?
কি আঙ্কেল? আর আঙ্কেল
কোন খাবার কেন খাবেন? রনি সেন হেডে কই? হেডে দিতে হয়েছি না? আবার কই কই কই? চাও
ও ভিডিও লগে গেছে না
সামনে এত সুন্দর একটু করে দিলাম না আর আঙ্কেল। এই সামনে
আর অতিরিক্ত স্বপ্ন দোষ হয়।
ওদের স্বপ্ন দোষ
স্বপ্ন দোষ না হইলে আবার মাঝে মধ্যে প্রস্রাবের সাথে ইয়ে লাগে।
না, গানে খাও। আমার কোনো দোষ নাই, চাচা ঠিক, চাচা ঠিক, বুঝছেনি? কারো জন্য চেয়ার খালি রাখলে এই চেয়ার কি কেউ খালি রাখে? চাচা ফিট। আসসালামু আলাইকুম, কইতেছেন?
অনুষ্ঠান তেয়ারিগঞ্জ দক্ষিণ
অনুষ্ঠান ইউনিয়ন।
হ্যাঁ হ্যাঁ, কি সমস্যা?
সমস্যা হলো
ভোট তো মনে ধানের শীষে মারো নাকি?
ইনশাল্লাহ না।
আচ্ছা ক কি সমস্যা?
হ্যালো, আসসালামু আলাইকুম।
সমস্যা হলো প্রস্রাবে জ্বালা যন্ত্রণা
বসে জ্বালা যন্ত্রণা। হ্যাঁ, আর
আর হার্ট দুর্বল,
হ্যালো,
হাড় দুর্বল। হ্যাঁ, আর
কে
আর মাজা সবসময় ধরা থাকে।
ভাইয়ের চেম্বারে অবস্থা কার?
আর
সরি স্যার,
মানুষ ইচ্ছা করে না বুঝা করে, এটি ক্ষমাযোগ্য। হ্যাঁ হ্যাঁ, আমরা যারা বুঝা ভুল করি আর আসি শয়তান, আর না না বুঝ তারা কোনো দোষ নাই, ঠিক না? ওই যে এই ফেলে যাও, দোষ আছে, ও খেয়াল করে নাই, ও পানির বোতল চড়াইছে। কও আর কি?
স্যার,
কাজকর্ম করতে পারে না।
তোমার কি হয় ভাই?
আমার ভাই,
কি সমস্যা? কত ভাই তো কথা কইতে না ডরে।
ওনার সমস্যা, উনি দুর্বল লাগে, যে কোনো কাজকর্ম করতে পারতেছে না, পেশাবে ইনফেকশন, জ্বালা যন্ত্রণা করতেছে, আর অল্পতে হাঁপায় যায়।
মামা আরেকবার নে। আচ্ছা
আমি তা আমার সাথে সদরের রোগী দেখছেন আপনি আমাকে, এই জন্য বিজ্ঞাপন দেখে আপনার কাছে নিয়ে আসছি।
যা, এই দুটা রিপোর্ট করো, যাও দৌড়। কি কাজ করে খায়?
এই কৃষিকাজ করে।
হ্যাঁ কমে রাখতে বলো, তাতে 20% কমাইছি। যাও দৌড়, যান সামনে আসো, বলো কি সমস্যা?
যান ভাই।
স্যার আমার পেটে গ্যাসের
কবির ভাই।
হ্যাঁ ইব্রাহিম ভাই, আসসালামু আলাইকুম,
প্রবলেম, শুধু পেটে গ্যাসের সমস্যা, কিছুদিন
হ্যাঁ
ভালো আছেন?
পর পর গ্যাস হয়, বমি হওয়া, অতিরিক্ত বমি হওয়া, ব্যথা করে, অত্যন্ত
পেটে গ্যাসের সমস্যা। হ্যাঁ আর
জি, কি সমস্যা
ব্যথা করে।
পায়খানা কষানি।
পায়খানা এখন ঠিক আছে। আর এই দোনো সেনার জন্য আমি কিছু জোর হাতে ধরতে পারি না, ব্যথা করে সবসময়,
দেন ভিডিও কল দেন।
আর
শক্তি পাইতে আর কোনো সমস্যা না আমার, শুধু পেটের সমস্যা। আর এই হাত দুটো এখান থেকে এই পর্যন্ত শক্তি পাইতেছি না,
মানে একটু অবশ অবশ লাগে, ওই মানে মানে বোধ বোধ নাই নাকি?
যে বোধ পাইতেছি না, কিছু কিছু শক্তি খাটে ধরে নিতে পারি না, এতটুকু, আর কিছু সমস্যা নেই।
মানে বোধ নাই। হ্যাঁ আর যাও, তোর এতটুকু সিরিয়াল নিয়েছে কি লিগা?
বলেছি রাতে 10টা, রাতে 10টা বলছি, এরা দিকে মরে যাবে রিকোয়েস্ট হতে।
তা ফেরত? হ্যাঁ না ফেরত তো লাভ নেই, এত কষ্ট করে আছে, এটা তো ঠিক।
এই এলাকা তো স্যার কেমন কি বলেছি রাতে 10টা।
এই তো মনে করো।
বলো নাজিম কি সমস্যা
আমরা তো ব্যারিস্টার সমান ছোট ভাই, বুঝুন না
ভালো আছেন?
আসসালামু আলাইকুম স্যার।
বলো।
প্রস্রাব ইনফেকশন, ব্যাক সাইড ব্যথা করে দোনো সাইড দিয়ে।
ভাই।
এমনকি ইদানিং কিছুদিন কিছু খাইলে গ্যাস হয়ে যায় পেটে, আর গ্যাসের পর থেকে বমি এসে পড়ে।
আইতেছি ভাই, আইতেছি।
হ্যাঁ গ্যাসের
গ্যাসের পর থেকে বমি এসে পড়ে ইদানিং।
আর কি?
এই আর ব্যাক সাইড ব্যথা।
হুম বাইরে দাও। মূল সমস্যা কি? গ্যাস,
না, মূল সমস্যা হচ্ছে পিছনে ব্যথা, পিছন ব্যাক সাইড প্রস্রাবে জ্বালা পোড়া।
পেট, প্রস্রাব জ্বালা পোড়া, বিয়ে শাদী,
বিয়ে শাদী এখনো হয় নাই।
অন্য কোনো সমস্যা নাই তো?
অন্য কোনো এই এতটুকুই, বাট ওই ইনফেকশন হয় এই।
যাও যেটা করে নিয়ে আসো তো। যাও। হ্যাঁ কী সমস্যা লাগে কত?
স্যার সমস্যা বলতে বিদেশ থেকে আসছে আর কি। কিছু ওই যে আপনার ভিডিওতে যে বলছেন বিদেশ থেকে আসলে কিছু এইসব টেস্টগুলো করাইবেন, ওই সব টেস্টগুলো আর কি।
7
আর এমনি হচ্ছে আপনার
রাজু 7 শেষ তো।
সামনে দিয়ে সামনে শুধু আপনার পেছনে দিন
বিদেশ থেকে আইসো, এই যাও করে নিয়ে আসো। দূর বিয়ে শাদী করছো নি এমনি?
জি না।
আসো হুজুর আসেন। দেন
আমি তো টাকা নিয়ে আসিনি যে পরীক্ষা করার জন্য, কিন্তু জানি না যে পরীক্ষা
টাকা নিয়ে আসনি মানে?
আর কি বাড়ি কোথায়?
চাঁদপুর।
বেশি সময় টাইমিং নাকি?
জি, টাইমিংটা সপ্তাহে না স্যার।
এই একটা করে নিয়েছেন, সমস্যা এই একটা রেস্ট করে দরকার, এই একটা। রাইসা মামা আট মিষ্টি ছিল না, ওই বাচ্চাটা খাইছে না, জন্মের খাওয়া খাইছে রে ভাই। বাচ্চার মা সুন্দর তো, এই জন্য খাওয়াইছি, যদি কাজে লাগে
বাচ্চার মা মন চাইছে, বাচ্চার মা
না কেমন?
সুন্দর।
আর হাসি দেখছিস চোখে মুখে, হ্যাঁ ভক্ত আমার। কেমন? হুম। দাদা কোথায় থেকে আপনি বলতে, কোথায় লাইভ করছেন দাদা? ইন্ডিয়া থেকে জানতে চাইছে সমীর দাদা। আমি বাংলাদেশ আছি, লক্ষ্মীপুর। দাও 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 দাও, কোথা থেকে আসছো?
ইয়েতে মুসাফির।
তারপর ঘুরতে আমরা যাই, আমরা কেউ খাওয়াই না একবেলা, তোমরা মুসাফির
তার পরিচয় ছিল না, এবারে গেলে জি।
অন গেলে খাওয়ানি এরকম কথা সিরিংবাজি কথা বহুত কয় মানুষ, ফোনও ধরে না পারে। বলো আনোয়ার ভাই কি সমস্যা, বলো কি সমস্যা?
স্যার সমস্যা হচ্ছে আমাদের বিয়ে হয়েছে আজকে, মানে
আনোয়ার ভাইয়ের সমস্যা, আনোয়ার ভাই। কও।
আমার ডায়াবেটিস আছে প্রথমত, ডায়াবেটিস আছে।
ডায়াবেটিস আছে আর
আর কয় না তো সমস্যা মনে হয় না কিছু।
কন কন নামনে কন। হাত না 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 বরাবর কন, লজ্জা করলে তো হবে না রোগ নিয়ে।
আছে স্যার, মানে আর মনে হয় যে সমস্যা আছে স্যার, টাইমিং এর সমস্যা আছে। তারপরে আপনারা বলেন আমার মতে আপনার ভিডিও দেখি ফলো করে দেখছি যে এগুলো একদম পাতলা, মানে এটা আমার কাছে সমস্যা মনে হচ্ছিল স্যার। এরপর সমস্যা আছে।
ওটা শেষ করে, ওটা শেষ করে। তাহলে এখন আমরা কি চেক আপ করবো? কোনো চেক আপ করবো? যেমন ডায়াবেটিস দেখা উচিত, তার শুক্রাণু দেখা উচিত, হরমোন দেখা উচিত, এগুলো কি করবা?
হ্যাঁ স্যার, এমনি ডায়াবেটিস তো ওষুধ স্যার, ডায়াবেটিসের লাই ডাক্তার দেখাইছি, ওষুধ চলে। এখন আরেকটা কথা হচ্ছে,
তুমি জাস্ট এই তিনটা করবা, ঠিক আছে? তোমার কথা কও।
এখন স্যার আরেকটা কথা হচ্ছে কি, আমি যখন ডাক্তার দেখাইছি আমার সমস্যাগুলো ধরা খাইছে না, পরে ম্যাডামে বলছে যে উনারে মানে ওই যে সিরামেন টেস্ট এটা করতো, পরে মানে হেরে নিয়ে আমি হসপিটালে গেছিলাম 2-3 দিন, কিন্তু হ্যাঁ ওইখানে গেলে মানে তখন আমার বাড়ি একটা ডিসপেন্সারিতে মানে আছে ওষুধ ভাইয়ের সাথে যোগাযোগ করছি, উনি একটা ওষুধের নাম করছিল মানে সাইজ বাড়াবে, ওই ওষুধ খাইছি, ওই সময় মানে হয় না।
বেরোয় না।
মানে একটা হোটেলে গেছিলাম মানে শেয়ার করি জিনিসটা দিতে, কিন্তু ওইখানে হচ্ছে না।
এখানে রেখে দেবো আরেকবার।
এখন এটা মানে এখন আমার ধরেন ডাক্তার দেখাইছি, আমার সমস্যা ছিল, এগুলো দেখলে বুঝবেন। এখন মানে ডাক্তার আমার কত মাত্র এই ওষুধ তারপরে ইনজেকশন খাওয়া শেষ করে আমার
পানি খাইছো? গ্লাস পরিষ্কার করে দুটো দাও।
মেন্সের সমস্যা ছিল, এখন ঠিক হয়েছে। এখন মানে ওনার সমস্যাটা রয়ে গেছে আর কি। আমি চিকিৎসা নেওয়ার পর স্যার এখন মানে প্রতি মাসে মেন্স হয়।
মূল সমস্যা কি হয়?
আমার এখন স্যার আমি আরেকটা কারণে আসছি, আমার মাথা সমস্যা।
মাথা কি সমস্যা?
মাথা সমস্যা স্যার, ধরেন এই যে শ্যাম্পু করলে, তারপরে খালি পেটে থাকলে, একটু টেনশন করলে মাথা দিয়ে আমার কি শুধু অতিরিক্ত মানে তাপ বাইর হয়, মানে মাঝে মাঝে তাপের কারণে স্যার মনে হয় যে ঘেরি রক্ত টক্সি যায়, মাথা ব্যথা করে।
বেবি কয়জন?
ছেলে মেয়ে নাই স্যার।
এখানে তো সাথে কথা শুনতে হয় সবার। হ্যাঁ কয় তোমার ধন সম্পদ খাবো কেনা আনোয়ার, আর তোমার কয় কি তোমার বউ তোমার বাচ্চা নাকি, বউ রে কয় বউ
স্যার 5 বছর শেষ।
না না না, এগুলো বলা হয় না আমাদের।
তোমার বাচ্চা নাকি, বলে বলে বলে।
স্যার এই যে মাথার কারণে ওষুধ।